আল কোরআন যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হয়ে থাকে তাহলে হাদিস কেন খুবই হাস্যকর একটা বিষয় আমাদের সমাজে অনেকের মুখে এখন আজকাল এগুলো শোনা যায় কোরআন যদি পরিপূর্ণ হয় তাহলে হাদিস কেন কোরআন পরিপূর্ণ কোরআন হলো মূল পাঠ এটার ব্যাখ্যা গ্রন্থ হলো হাদিস অতএব কোরআন পরিপূর্ণ হওয়ার সাথে হাদিসের প্রামাণ্যতার কোনো সংঘর্ষ নাই কন্ট্রাডিকশন নাই দুইটাই প্যারালালি চলে কারণ হলো এর ব্যাখ্যার জন্যই আল্লাহ তালা পাঠিয়েছেন এখন যদি কেউ বলেন কোরআন তো পরিপূর্ণ তাহলে আল্লাহ পাঠালেন কেন কোরআন জিবরিল্লা দিয়ে পাঠিয়ে দিলে তো এই প্রশ্নটা যেরকম অবান্তর কোরআন পূর্ণাঙ্গ হলে আবার হাদিস লাগে কেন এটাও সেরকম অবান্তর এনকারে হাদিসের ফেতনা এখন ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে হয়ে গেছে হাদিস অস্বীকার করা আমাদের সতর্ক থাকতে হবে তো অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করব। আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় ধান খেতে ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যে ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে রাসুলদের সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগ যুগে সব একই সূত্রে গাথা এগুলোর সর্বশেষ ধারা হলো মোহাম্মদ সাল্লা সাল্লামের ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেমত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আরো বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য যার না তার কাছে সবাই এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর আগাসা সৃষ্টি হয়েছে আসমানি ধর্মগ্রন্থ ধর্ম এটার ধারা শুরু হয়েছে কখন আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নুয়া আলাহিসাল্লামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবত চলে আসছে এর পরে এসে বহু মানব রচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না

আপনার অভিজ্ঞতা এবং আগামী বছর যারা হজে যাবেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আলহামদুলিল্লাহ এটা সত্য যে এবছর সৌদি আরবের কর্তৃপক্ষ তাদের হজ ব্যবস্থাপনাকে তারা অন্য যে কোনো বছরের চাইতে ভালো করেছে এটা সত্য আমার চোখেও সেটি ধরা পড়েছে এমনকি হজের যে দুইটা পার্ট বাংলাদেশ পার্ট সৌদি আরব পার্ট উভয় পার্টের ব্যবস্থাপনাই বেশ ভালো ছিল বাংলাদেশ পাটের ব্যবস্থাপনা অবশ্য বেশ কয়েক বছর ধরেই ভালো হচ্ছে বিগত আমলের শেষের দিকে এসে হজ ব্যবস্থাপনা তুলনামূলকভাবে ভালো হয়েছে যার কারণে এক সময় প্রচুর পরিমাণে মানুষ হজের টাকা জমা দিয়ে প্রতারিত হতো যেতে পারতো না হজ ক্যাম্পে গিয়ে কান্নাকাটি করে ফিরে আসতে হতো এই দৃশ্যগুলো আর এখন দেখা যায় না বেশ কয়েক বছর যাবত এটা ভালো তো তার মধ্যে আবার এবছর আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে হাজিদের হয়রানি অথবা পেরেশানি তুলনামূলকভাবে কম হয়েছে বিগত বছরগুলোর সাথে কম্পেয়ার করলে আর সৌদি আরবের পার্ট যেটা ওখানকার যে হজের কার্যক্রম সেটা আলহামদুলিল্লাহ সৌদি সরকার তুলনামূলকভাবে বিগত যে কোনো বছরের চাইতে বছর খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে যার কারণে ভোগান্তি কম হয়েছে বিশেষ করে অতিরিক্ত গরমে ভিড়ে মানুষ মৃত্যুর যে হার সেটা বেশ খানিকটা কম অনেক কম যার কারণে সব মিলিয়ে প্রশংসা করার মতো একটা পর্যায়ে আসছে এবং এখান থেকে বোঝা যায় যে কর্তৃপক্ষ চাইলে হজ ব্যবস্থাপনাকে আরও সুন্দর করা সম্ভব আরও সুষ্ঠু করা সম্ভব তো আমরা আশা করবো সেটা তারা অব্যাহত রাখবে এবং হজ যদিও কষ্টকর একটা সফর তারপরও এটা যেন তুলনামূলকভাবে মানুষের জন্য কম কষ্টের হয় তুলনামূলকভাবে মানুষের জন্য যেন সহনীয় হয় সেই জন্য তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন তারা আন্তরিক হলে এবং সিরিয়াস হলে আসলে আরও অনেক ডেভেলপমেন্ট করা সম্ভব আল্লাহ তাদেরকে সেই তফিক দান করুক আমরা দোয়া করি এবং সামনের বছর যারা যাবেন বা অন্য যে কোনো বছর যারা হজে যাবেন আমার পরামর্শ হলো যে জীবনে যখনই হজে যাওয়ার তফিক হবে ইনশাআল্লাহ হজে যাওয়ার আগে যথাযথভাবে বারবার একাধিকবার প্রশিক্ষণ নেবেন যত বেশি প্রশিক্ষণ নেবেন জানবেন শিখবেন এবং সময় দিবেন তত বেশি ইনশাআল্লাহ হজটা সুচারুরূপে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হবে আমরা অনেকেই সরাসরি হজে চলে যাই প্রপার ট্রেনিং বা প্রশিক্ষণ নেই না এর ফলে যেটা হয় যে দুঃখ নিয়ে আমাদেরকে ফিরে আসতে হয় কারণ দেখা যায় বড় বড়ো মেজর মেজর ভুল করে আমরা চলে আসি তো এই জন্য হজের সফর সহজ হওয়ার জন্য পুরো সফরের কার্যক্রমগুলোকে সহজতর করবার জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নেই যারা অভিজ্ঞ তাদের অভিজ্ঞতার আলোকে যে প্রশিক্ষণগুলো হয়ে থাকে সেই প্রশিক্ষণগুলো আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ আসন্না ফাউন্ডেশন থেকে প্রতি বছরই হজ যাত্রীদের উদ্দেশ্যে প্রশিক্ষণ নিবেদন করা হয় এবং আলহামদুলিল্লাহ সে সমস্ত প্রশিক্ষণে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে যে যে এজেন্সিতে যাক না কেন এই প্রশিক্ষণ আসন্না ফাউন্ডেশন থেকে সম্পূর্ণ ফ্রি উপস্থাপন করা হয়ে থাকে অতএব যারা হজে যাবেন তারা ফাউন্ডেশন ট্রেনিং হোক বা অন্য কোনো ট্রেনিং হোক সেই ট্রেনিংগুলোতে ইনভলভ হবেন এবং প্রশিক্ষণ নিয়ে যাবেন ইনশা আপনার ইবাদতটাও ফলপ্রসূ হবে সফরটাও সহজতর হবে ইনশাআল্লাহ আল্লাহ